আমি আমি এই চ্যানেলটিতে প্রচুর পরিমাণে ভিডিও ছাড়ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। শর্ট ভিডিও মাশাল্লাহ মোটামুটি ভালোই ছাড়া হয়েছে লং ভিডিওর মতো। না, শর্ট ভিডিও মনে হয় একটু বেশি ছাড়া হয়েছে। তবে প্রথম প্রথম যখন আমি ভিডিও আপলোড করি, কিছু কিছু ভিউ পড়েছে, ভাল লাগছে প্রচুর। আস্তে আস্তে চারশো, দুইশো, তিনশো, এক হাজার লং ভিডিওতে ভিউ এরকম পড়েছে। মানে ভাল লাগছে যে না, এরপরে আরও, তার মানে আরও হবে, আরও ভিউ হবে। কিন্তু একটা সময় ভিডিও ভালো না হওয়ার কারণে, আমার ফোনের ক্যামেরা ভালো না হওয়ার কারণে ওই রকম ভিডিও বানাতে পারিনি আমি। তো ওই রকম ভিডিও ভিডিওতে ভিউ হয়নি, হতাশ হয়ে গেছিলাম আমি। আসলে একটা জিনিস নিয়ে তুমি কাজ করতে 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 ওইটা তোমার ওইখান থেকে তুমি কিছু একটা করতে পারবে, কিন্তু আমি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও বানাইছি, মানে হতাশ হয়ে গেছি, মানে ভিউ হয় না, মানে আগ্রহটা কমে গেছিলো। তো <clears throat> যখন আগ্রহটা হয়েছে যে না বানাই, ভালো কিছু চেষ্টা করি, বা নর্মাল ছাড়ি, বা যখন ভালো ফোন আসবে, ভালো ক্যামেরা আসবে, তখন আমি ভালো ভিডিও ছাড়বো, এরকম কিন্তু আমি ভাবছি। তো যা পারছি ওই রকম ছাড়ছি, মোটামুটি ভালো ভিউ হয়েছে। এখন যদি <clears throat> এর মধ্যে আমি আবার কয়েকবার গ্যাপ দিয়েছিলাম, কয়েক সপ্তাহ বলো, কয়েক পনেরো দিন বলো, বা তিরিশ দিন হয়েছে বলে তোমার মনে হয় না, তিরিশ দিন হয়তো হয় না। কিন্তু এখন ওয়াচ টাইম বেশি একটা ই নাই, কমপ্লিট হয়ে যাবে, অ্যাপ্লাই করব তারপর। তো এখন আমার মনে হচ্ছে যে না, এই এটার পিছনে একটু একটু হলেও টাইম দেওয়া উচিত আমার। হ্যাঁ, তো যদি আপনাদের সাপোর্ট পাইতাম তাহলে ইনশাল্লাহ আমার আমার অনেক ভালো লাগতো। আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, অসম্ভব প্রয়োজন। কারণ মনে আগ্রহ ওটা আমি বাদ দিয়ে দিছি ভাই। আমি চাইতেছি যে আমি রেগুলার ভিডিও ছাড়বো, একটু ভালো কিছু করার চেষ্টা করতেছি, তার জন্য আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেছেন, যদি আমাকে সাপোর্ট করতে চান তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিলে পরে আরও ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ।